কি ব্যাপার আজকে হঠাৎ করে আমার বাড়িতে? আচ্ছা তুমি যে বাড়িতে আসছো, আমার হাজবেন্ড তোমাকে দেখেনি তো?
কেউ দেখেনি। তোমার হাজবেন্ড যদি বাড়িতে থাকতো তাহলে কি আমি আসতাম? পুরো বাড়িটাই ফাঁকা দেখেছি, শুনশান, এই জন্য তো ভাবলাম এই চান্সটা ছাড়া যাবে না।
আচ্ছা পুরো বাড়ি ফাঁকা?
হুম।
পুরো বাড়ি যেহেতু ফাঁকা তো
তো এখন আর কোনো কথা হবে না।
আরে দাঁড়াও, শোনো এক কাজ করো, তাহলে তুমি এখন যাও, আমার হাজবেন্ড দেখে ফেলবে।
আরে তোমার হাজবেন্ড দেখবে না। আর এখন যদি রোমান্স না করি না, এই সময়টা খুঁজে পাবো না কখনোই।
আরে আমি জানি না ও কোথায় গেছে, হুট করে চলে আসবে।
তোমাকে জানতে হবে না, হুট করে আসবে না, যত সময় আসবে তত সময় আমার কাজ হয়ে যাবে।
নিশি, কি ব্যাপার? এই ছেলেটাকে তুমি কার সাথে এভাবে? ছি, আমার ঘৃণা হচ্ছে। তুমি আমাকে রেখা এই ধরনের ছেলেদের নিয়ে বাসায় রং তামাশা করো।
হ্যাঁ, আমি তোমাকে রেখে এই ধরনের ছেলেকে নিয়ে বাসায় রং তামাশাই করি, কারণ কেন করি তুমি জানো না এটা?
কারণ আমার বাবা মা তোমার সাথে বিয়ে দিছে আমাকে। আচ্ছা একটা কথা বলো তো, তোমার সাথে কি আমাকে যায়? তুমি হলে আমার বাবার বয়সী আর আমি হলাম তোমার মেয়ের বয়সী। আমার বাবা মার মন রক্ষা করার জন্য শুধুমাত্র আমি তোমাকে বিয়ে করেছি, আর না হলে কখনোই করতাম না। মুন্নাকে আমি আগে থেকেই ভালোবাসি, ওর সাথে আমার রিলেশনের সাত বছর রানিং চলে। মানুষের চাহিদা বলতে কোনো কিছু থাকে, যেই চাহিদাটা তুমি কখনো আমার পূরণ করতে পারোনি। আর এই জন্য গোপনে গোপনে আমি আমার ভালোবাসার মানুষের সাথে সম্পর্ক চালিয়ে যাচ্ছি। আজকে যেহেতু চোখের সামনে সবকিছু দেখেই ফেলেছো, তো শোনো, আমি মুন্নার সাথে থাকতে চাই।
ঠিক আছে, ভালো কথা। তুমি বিয়ের আগে বলতে পারতে যে আমাকে পছন্দ না, কিন্তু আমাকে বিয়ে করে এখন আমাকে ঠকানোর মানেটা কি? সেটা তো তোমার উচিত হয়নি।
কোনটা ভুল কোনটা সঠিক সেটা আমি জানি না, শুধুমাত্র আমার মা বাবার দেওয়া কসম রাখতে গিয়ে আমি আপনাকে বিয়ে করেছি, বাধ্য হয়ে, মনের বিরুদ্ধে গিয়ে আমি আপনাকে বিয়ে করেছি। না হলে বলুন তো, যাকে আমি ভালোবাসি তাকে রেখে আমি আপনাকে কখনো কি বিয়ে করব?
চুপ করো নিশি, আমি আর শুনতে পারতাছি না। মনে হইতেছে তোমারে না, আমি কখনোই তা করবো না। আমি চাই তুমি যাকে ভালোবাসো তুমি তাকে নিয়ে সংসার করো। আমি তোমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দেব, তুমি ওর সাথে তুমি ওর সাথে এখনই যাইতে পারো।
আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি আমার মনের কথাটা বুঝতে পেরেছেন। মুন্না চলো।
হুম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ভালোবাসার মানুষটাকে আমার হাতে তুলে দেওয়ার জন্য। ভালো থাকবেন, চলো।
আমারই ভুল, আমি কেন এরকম একটা মেয়েকে বিয়ে করলাম না বুঝে না শুনে। এই বিয়েটা করা আমার একেবারে ঠিক হয়নি।